আসসালামু আলাইকুম সবাই দর্শক, তো rp car centre দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ি আছে। দেখেন ওদিকে অনেক গাড়ি আছে, আপনার হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ পর্যন্ত সব বাজেটের, সব মডেলের, সব ধরনের, সব কোয়ালিটির গাড়ি আছে। এবং এই সাইডে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু কম বাজারের ভিতরে, এবং ফার্স্টে যেই দৃশ্যটা দেখিয়েছিলাম ওইখানে আপনার একটু হাই রেঞ্জের ভিতরে গাড়িগুলো আছে। তো আমরা আজকে কম বাজারে যেই গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আশা করি যে কোনো না কোনো গাড়ি আপনার বাজারের ভিতরে অবশ্যই অবশ্যই থাকবে। সবচেয়ে কম বাজারের গাড়িগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো নিচে আসেন, তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল গাড়ি আছে হচ্ছে আপনার 15টা গাড়ি আছে এবং প্রত্যেকটা গাড়ি মোটামুটি একটা রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তো এখানে প্রায় 20,50,000 থেকে শুরু করে 6,50,000 টাকা পর্যন্ত গাড়ি আছে। তো আমরা ফার্স্টে এই গাড়িটা দেখাই। দেখেন একটা প্রিমিও গাড়ি, রেড ওয়াইন কালারের, 2008-এর মডেল, 2010-এই রেজিস্ট্রেশন এবং সিসি 1500 এবং সিএনজি করা আছে। গ্লাস কালার যাবতীয় যা আছে সব কিন্তু 100% অরিজিনাল। সামনে পিছিয়ে কিন্তু বাম্পার আছে এবং সামনে যে হেডলাইট দেখেন একদম কিন্তু ফ্রেশ, গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল। ঢাকা মেট্রো গ আপনার 29 সিরিয়ালের, প্লাস ফগ লাইট সবই অরিজিনাল আছে। একটু ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশনটা একদম কিন্তু ফ্রেশ আছে। একটু এদিকে আসেন, আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম কিন্তু ফ্রেশ, সুপার লেভেলের গাড়ি। যদি শোরুমে সরাসরি আসেন দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম কন্ডিশনে আছে। যারা ভাড়ায় বা রেন্টে কারের ব্যবসা করবেন বা ব্যক্তিগতভাবে চালাবেন, যে কোনো পারপাসে কিন্তু আপনারা এই গাড়িগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই সমস্ত গাড়িতে ভাড়ায় চালায় কিন্তু ইনকাম কিন্তু অনেক বেশি হয়। এই একটু ব্যাক পার্টটা দেখায় দেন, ব্যাক সাইডটা গ্লাস কালার যা আছে সবই কিন্তু 100% অরিজিনাল। আপনি জাস্ট শোরুমে আসলে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে 8-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, সিসি 1500, সিএনজি করা, গ্লাস কালার সব অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস 20,50,000 টাকা। শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে। এবং এখানে দেখেন টাকা কামানোর মেশিন, toyota এক্স করোলা, বাংলাদেশের জাতীয় গাড়ি এবং খুবই জনপ্রিয় গাড়ি। এখানে আপনার উপর থেকে বৃষ্টি পড়ছে, যার কারণে যে পানি পড়ে আছে। তো এই গাড়িগুলো কিন্তু খুবই জনপ্রিয় গাড়ি। 2005-এর মডেল, 2010-এই রেজিস্ট্রেশন। যারা ভাবছেন যে প্রবাসে যাবেন, প্রবাসে গিয়ে টাকা কামাবেন, তাদেরকে আমি বলবো যে প্রবাসে না গিয়ে প্রবাসের টাকা দিয়ে আপনারা এরকম একটা এক্স করোলা গাড়ি কিনেন। আপনারা কিন্তু বাংলাদেশে বসেই কিন্তু প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা কিন্তু আপনি গাড়ি চালায় কিন্তু ইনকাম করতে পারবেন। প্রবাসে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো 5-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, সিসি 1500, সম্পূর্ণ সিএনজি করা আছে, গ্লাস কালার সবই অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 14 লক্ষ টাকা। শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে। এবং দেখেন, বাইকের দামে গাড়ি পাবেন, বাইকের দামে গাড়ি। যারা বাইক কিনবেন ভাবতাছেন, আমি তাদেরকেই বলবো যে বাইক না কিনে গাড়ি কিনেন, কারণ গাড়ি কিনে পুরো পরিবার সহ কিন্তু ঘুরতে পারবেন, ঠিক আছে? বাইক নিয়ে কিন্তু পুরো পরিবার সহ ঘুরতে পারবেন না, নিজের একাই ঘুরতে হবে। আর যদি গার্লফ্রেন্ড থাকে গার্লফ্রেন্ডের ঘুরতে পারবেন। আর যদি বাইকের দামে একটা গাড়ি কিনতে পারেন, সেই গাড়ি নিয়ে পুরো পরিবার সহ কিন্তু ঘুরতে পারবেন। এটা হচ্ছে আপনার 110 একটি গাড়ি, সবাই এই গাড়ির সাথে কম বেশি পরিচিত আছেন। 2000 মডেল এবং 2003-এই রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল কালার এবং আপনার যে হেডলাইটগুলো আছে, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল। কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। 110 সিসি হচ্ছে আপনার 1331 সিসি, 1331 সিসি এবং সিএনজি করা আছে। ভিতরের লুকটা দেখেন, ভিতরের কন্ডিশন হচ্ছে একদম কিন্তু সুপার লেভেলের, খুবই সুন্দর একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এবং এই সমস্ত গাড়ি কিন্তু সহজে কিন্তু কোথাও পাবেন না, এই গাড়িগুলো পাবেন একমাত্র rp car centre-এ। এবং টিন বডি কিন্তু দেখেন, টিন বডি, এই সমস্ত গাড়ি দিয়ে অন্যান্য গাড়ি কিন্তু ভেঙে ফেলা যাবে সেরকম লেভেলের বডি এগুলোর। তো এটা হচ্ছে 2000 মডেল, 2003-এই রেজিস্ট্রেশন এবং সিসি হচ্ছে 1331, সিএনজি করা আছে। এই গাড়িটা আজকে আপনারা বাইকের দামে পেয়ে যাবেন। একটু সামনে থেকে একটু গাড়িটাতে ভালোভাবে একটু দেখেন, সম্পূর্ণ গাড়ির দামে পেয়ে যাবেন আপনি, বাইকের দামে পেয়ে যাবেন এই গাড়িটা। তো এই গাড়ির আস্কিং প্রাইস 6,30,000 টাকা আস্কিং প্রাইস। তা আপনি শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে। এরকম গাড়ি কিন্তু সহজে কোথাও পাবেন না, rp car centre আসলেই পাবেন। তো এখানে দেখেন আরেকটা গাড়ি, এইগুলোকেও টাকা কামানোর মেশিন বলা হয়। এটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, নোয়া গাড়ি। কালারটা হচ্ছে রেড ওয়াইন কালারের, অরিজিনাল কালার, এবং ভিতরে কন্ডিশন কিন্তু একদম কিন্তু ফ্রেশ আছে। একটু ভিতরের লুকটা একটু দেখান, ভিতরের কন্ডিশনটা একটু দেখায় দেন যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়। দেখেন ভিতরে কন্ডিশন কিন্তু একদম কিন্তু সুপার লেভেলের কন্ডিশন, যা যা আছে সবই কিন্তু একদম গাড়ির সাথে স্টক। দেখেন এরকম গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। যারা বড় বড় মানে যাদের বড় পরিবার, সদস্য সংখ্যা বেশি, তারা কিন্তু এই গাড়িগুলো ক্রয় করতে পারেন, অথবা ভাড়ার ক্ষেত্রেও কিন্তু আপনি গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি। তো এই গাড়িটা সিএনজি করা আছে, সিসি 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 14 লক্ষ টাকা। শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে।